ভাই, তো আজকে দেখলাম যে আপনার অনেক লতি কচু উঠছে, তো এই সপ্তাহে কেমন ফলন উঠবে?
জি। আগামী সপ্তাহে এরকম ফলন উঠবে না, 17-18 মণ।
17-18 মন।
জি।
গত সপ্তাহে কতটুকু তুলেছেন?
গত সপ্তাহে উঠেছিল 15 মণ 30 কেজি।
গত সপ্তাহে আপনি 15 মন এই জমি থেকে আপনি এই লতি কচু তুলেছেন, তাই তো?
হ্যাঁ, 15 মণ 30 কেজি, 16 মণ, 56%।
তার মানে কতটুক জমির পরে চাষাবাদ? 56%।
জি।
আচ্ছা ভাই, তো আপনার এখানে দেখলাম যে অন্যান্য জমির তুলনায় একটু ফলনটা অনেক বেশি আর কি।
জি।
আসলে বেশি হওয়ার কারণটা কি?
এটা পরিচর্যার উপর সবকিছু।
পরিচর্যা।
জি।
তো আপনারা কিভাবে পরিচর্যা করেন?
পরিচর্যা করি এক একজনের এক এক রকম। ধরেন আমি রেগুলার লতির পিছনে লেগে থাকি।
লেগে থাকি মানে কিভাবে পরিচর্যা করেন একটু যদি।
যখন স্প্রে করার দরকার তখন স্প্রে করি, যখন নিড়ানোর দরকার তখন নিড়াই, যখন সার যতটুকু প্রয়োজন ততটুকু গাছের গ্রোথ হিসেবে করে সার দিই আমরা।
আচ্ছা, তো আপনি আসলে এই যে লতি কচু আজকে এবং গত সপ্তাহে যে তুলেছেন, ফলন আসলে অনেক বেশি, এবং আপনি তো এই যশোরে বাঘারপাড়ার বড় একজন এই লতি কচু চাষি, তো আসলে চাষ পদ্ধতিটা একটু কৃষকদের উদ্দেশ্য করে বলতেন।
জি। চাষ পদ্ধতি প্রথম অবস্থায় কাদা তৈরি করতে হবে, ধান লাগানোর মতো পদ্ধতি আর কি।
আচ্ছা, মানে ধান লাগানো যেভাবে।
কাদা তৈরি করে আপনার কিছু টিএসপি আর কিছু পটাশ, যেমন আপনার 30% বিঘা প্রতি 20 কেজি পটাশ আর 20 কেজি টিএসপি দিই। দেওয়ার পর আপনার জমিটা সমানভাবে মই টেনে লাগাই দিই। লাগাই দেওয়ার দেখা যাচ্ছে 1-10 দিনের মাথায় আর কি আগাছানাশক ওষুধ আছে, সব রকম ওষুধ তো দেওয়া যায় না, ক্ষতিকারক অনেক রকম ওষুধ আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা ব্যবহার করি বেশিরভাগ আছে রিপিট। রিপিটটা ব্যবহার করার পরে আপনার ওই গাছের বয়সে 20 থেকে 25 দিন হলে তখন কিছু ইউরিয়া, টিএসপি, ডিএপি মিক্সার করে খাওয়াই। না, আস্তে আস্তে যখন গাছ ছোটো তখন অল্প করে খাওয়াই, আর যখন গাছের খাওয়ার গ্রোথটা বেড়ে যাবে, পরিপক্কভাবে ফলন যখন দেওয়া শুরু করবে তখন কিন্তু আমরা সারের মানটা একটু বাড়াই দিই।
চারা লাগানোর কতদিন পর থেকে এই গাছ থেকে ফলন পাওয়া যায়?
চারা লাগানোর আপনার 40 থেকে 45 দিনের মাথায় গেলে লতি কাটা যায়, আর 60 দিনের ভিতরে লতি কাটা যায়।
45 দিনেই পাওয়া যায় না? মানে লতি মানে বাজারজাত করা যায় 60 দিনের মতো।
60 দিন
আচ্ছা, এবং লাগানোর সবচেয়ে উপযুক্ত সময়টা যদি বল।
লাগানোর উপযুক্ত সময় আছে আপনার বৈশাখ মাসে 15 থেকে শুরু আছে আষাঢ়ের সিজন, মানে এটা আছে আমন সিজন। আর কার্তিক মাসের 1 থেকে শুরু হয়ে গেছে আপনার ইরি সিজন।
আচ্ছা আচ্ছা, এই সময়টা লাগানোর জন্য ভালো।
হ্যাঁ।
তো আপনি আসলে এই যে লাগিয়েছেন, এটা উচ্চ ফলনশীল এবং বললেন যে জাতটা ভালো, তো এটা কি জাত?
জি। জি।
এবং
এটা লতিরাজ বাড়িয়া,
লতিরাজ বাড়ি এক, তাই তো? এটা কি ফলন বেশি পাওয়া যায়?
এটা ফলন বেশি পাওয়া যায়।
কতদিন পর্যন্ত কি গাছ ভালো থাকে?
এই গাছটা আমার থাকবে আগামী বছর জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত।
আগামী বছরের জ্যৈষ্ঠী আষাঢ় মাস, অর্থাৎ মেয়াদকাল কতদিন মোট?
জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত। মেয়াদকাল আপনার আমনে লাগাইলে ফুল একটা বছর পাওয়া যায়, এক বছর।
এক বছর। এই এক বছরে বিঘা প্রতিতে কেমন খরচ হইতে পারে?
এখন মনে করেন 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ আছে।
1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত,
আচ্ছা, 1.5 লক্ষ টাকা যদি খরচ হয়, মানে চারা রোপণ থেকে শেষ পর্যন্ত এই পুরো জমিটা প্রস্তুত করার পর থেকে একবার মানে যাবতীয় খরচ।
মানে প্রস্তুত থেকে শুরু করে আর শেষ পর্যন্ত আর কি যাবতীয় যত খরচ।
আচ্ছা, আপনার 1 লাখ টাকা যদি খরচ হয়, আপনি বিক্রি করবেন কয় টাকার?
বিক্রি করবে আমাদের সর্বনিম্ন 3 লক্ষ টাকা বাজেট ধরা হয়।
3 লক্ষ টাকা। এই এক বছরে 2 লাখ টাকার অধিক লাভ করবেন।
তার উপরে হ্যাঁ, তারপরে আপনার ই হবে, ফলন এবং বাজারের রেট হিসেব করে তখন বাড়তি যদি আসে তাহলে সেটি এক্সট্রা।
মানে বাজারে যদি চাহিদা বেশি হয় এবং দাম।
হ্যাঁ, চাহিদা বিষয়ে দাম ভালো থাকে, ওটা আছে বাড়তি ইনকাম হয়।
এখন আমরা এই যে যশোরের আঞ্চলিক বাজারেই তো দেন নাকি?
হ্যাঁ, আঞ্চলিক বাজারে দিই।
আঞ্চলিক বাজারে কত করে দিচ্ছেন
এখনো বর্তমানে 50 টাকার বাজার আছে।
পাইকারি দরে, তাই তো? 1 কেজি লতি কচুর দাম 50 টাকা।
50 টাকা।
তো আজকের এই যে তুলছে, তাই তো?
জি,
তো আপনি কতটুকু জমিতে তুলবেন আজকে?
এই 56 শতাংশই তুলতেছি একবারে।
56 শতাংশই।
জি,
আজকের এই 56% থেকে কতটুকু ফলন পাওয়ার আশা রয়েছে আপনার?
আজকে 56 শতাংশ থেকে আপনার 17 থেকে 18 মনের টার্গেট রয়েছে।
আচ্ছা, তাহলে গত সপ্তাহে তুলেছেন 15 মণ, আবার এই সপ্তাহে 17 থেকে 18 মণ, ফলনটা তো তাহলে অনেক বেশি।
জি জি, হ্যাঁ,
তো বছরের 12টি মাসে কোন মাসে ফলন বেশি পাওয়া যায়?
আপনার শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই 4টে মাস ভালো পাওয়া যায়। শীতের ভিতরে আপনার পৌষ মাস আর মাঘ মাসের হাফ মোট, মানে পৌষ মাস আর মাঘ মাসের অর্ধেক, এই 1.5 মাস একটু কম পাওয়া যায়। আবার মাঘ মাসের 15 থেকে শুরু করে আপনি বৈশাখ মাসের মধ্যে ভালো ফলন পাওয়া যায়।
মাটির গুণাগুণ যদি বলেন, কোন ধরনের,
মাটির গুণাগুণ যে কোনো জমিতে লতি কচু চাষযোগ্য।
উঁচু বা নিচু?
উঁচু নিচু, হ্যাঁ অবশ্যই এটা আছে যে আমন সিজনে একটু উঁচু জায়গা দরকার হয়, কারণ কি বৃষ্টির পানি যেন জমে না থাকে। আর ইরি সিজনে এটা একটু নিচু জমিতে হলে ভালো হয়, পানি থাকে ভালো।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি যে কথা বললেন যে যশোরে বাঘারপাড়ায় আপনি অনেক বড় একজন লতিরাজ এই কচু চাষ করেন, আর আমরা গত বেশ কিছু মিডিয়াতেও দেখেছি যে আপনাকে নিয়ে অনেক আলোচিত করা হয়েছে এবং আপনি অনেক সাফল্য পেয়েছেন। তো এই যে উন্নত জাতের চারা অনেকে আছে বাইরে থেকে নিতে চায়, এবং আপনি চারা তৈরি করেন কিনা বা দিতে পারবেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি কেউ এরকমই অর্ডার করে সারে দিতে পারবো।
দিতে পারবেন, অনলাইনের মাধ্যমে পাঠান।
জি, অনলাইনেও দিতে পারবো, আর যদি কেউ আইসে খেত দিকে সারা নিতে চায় তাহলে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা,
যোগাযোগের মাধ্যমে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইলে যোগাযোগ 01724 585870,
মোবাইল নাম্বারটা একটু যদি বলতেন। 01724 5870
585870।
585870।
হ্যাঁ
আচ্ছা ভাই, তো আপনি আসলে যদি কেউ পরামর্শ চায় যে চারা নিবে না, অনেকে একটু জানতে চাচ্ছে, তাদের দেয় না?
হ্যাঁ, আমাদের অনেকে ফোন দেয়, দেখা যাচ্ছে আমি দেখা অনেক সময় আর বিজি থেকে ব্যস্ত থাকি, তখন তো মনে করেন অনেক সময় ফোন রিসিভ করে দিতে পারি।
আচ্ছা
নিরিবিলি যা থাকে, বিশেষ করে রাত্রে, রাত্রে যদি কেউ আর কি ফোন দেয় তাহলে এখন আমার পরামর্শ।
আচ্ছা, ধান চাষ আর এই লতিরাজ কচু চাষ, এই দুটা পার্থক্য করবেন।
এখানে ধানের সাথে পার্থক্য দিয়ে আর কি, ধানে তো বাংলাদেশে বর্তমানে ধানে কোনো লাভ নেই, কিন্তু এখন চাষ করতে আমাদের খাওয়ার ওটা।
আপনাদের বাঘারপাড়ায় তো ধান এবং দেখলাম এই লতিরাজ কচুই বেশি, মাঠকে মাঠ দেখছি।
জি জি, আমাদের এখানে লতি চাষ প্রচুর বেশি, এটা সাফল্য বেশি, এই জন্য লতি বেশি করে।
তো অন্য জায়গায় সাফল্য হবে কিনা বা জাত সম্পর্কে যদি
হ্যাঁ, আস্তে আস্তে, তবে পরামর্শ আমার কাছে যদি নেয় তাহলে সাফল্য নিশ্চয়ই পাবে।
ভালো ফলন পাবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, তো আসলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি এই যে আসলে লতিরাজ কচু চাষ করেছেন এবং <laughs> আপনার সাফল্য দেখলাম। আর আপনি তো বেশ কয়েকজন যুবকের আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন।
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে কাজ করে, আজকেও করবে কালকেও করবে, এই খাতে কাজ রয়েছে। এখানে দেখা যাচ্ছে অনেক লোক হয়তো গরিব কিংবা দেখা যাচ্ছে কাজ কাম থাকে না, বেকারত্ব ভাব থাকে, সেই হিসেব করে আমার এখানে আপনার এই চাষ করে সে বেকারত্ব দূর করতে পারে, আবার দেখা যাচ্ছে খেতে চাষ করে বেকারত্ব দূর করতে পারে।
তা আপনার এখানে যে দেখলাম যে আজকের বেশ কিছু তরুণ যুবকরা আপনার এখানে আর কি কাজ করছে, পরিচর্যায় আছে বা লতি উত্তোলন করছে, এদের তো একটা কর্মসংস্থান হইলো আপনার এই লতির মাধ্যমে।
হ্যাঁ, বর্তমানে এই লতি চাষে আর কি তরুণরা এগিয়ে আছে।
এগিয়ে।
হ্যাঁ, লতি চাষে বেশিরভাগ আছে বৃদ্ধ লোক আছে, তরুণরাই চাষ করতেছে, আর তরুণরা সফলতা বেশি পাচ্ছে।
তবে আপনি যাই বলেন, লতিরাজ কচুতে পরিশ্রমটা অনেক বেশি,
পরিশ্রম আছে, পরিশ্রম শুধু এই কাটার দিনকে, লতি যেদিনকে তোলা হয় ওই দিনকে, তাছাড়া না।
তাছাড়া আর হয় না।
কালকে আর এখন পরিশ্রম নাই। কালকে আজকে ধরেন 7:30 8টার দিকে মাঠে আসছি।
কয়টার সময় আসছেন আজকে মাঠে? 8টার দিকে, তাই তো?
হ্যাঁ, আমরা থাকবো বেলা 12টা 12:30 পর্যন্ত, তারপরে আমরা বাড়ি চলে যাবো।
12:30। আচ্ছা, তো আসলে এই লতিরাজ কচু আপনার এখানে দেখলাম যে কিছু চিকন আর কিছু মোটা, যদি একটু আমাদের দেখাতেন এই চিকন মোটা হওয়ার পর আসলে কারণটা কি ভাই?
হ্যাঁ, এই চিকন আর মোটা এই যে
এটার কারণটা কি?
এটা মনে করেন যে মেন আছে গাছের লতি।
গাছের লতি, মানে এটা মূল গাছ।
হ্যাঁ, আর এটা মাটি ফেটে বাইর হয়।
ও আচ্ছা আচ্ছা, এটাই দুই পার্থক্য, এই দুইটা।
হ্যাঁ, আবার কিছু চারা থাকে খেতে, ওই চারা থেকে আর কি এরকম লতি হয়।
ও ও মানে চারা থেকে এই লতি হয়, তাই তো?
হ্যাঁ, আর দেখা যাচ্ছে এই যে চিকন লতিটা, এটা আমরা বাড়তি পাচ্ছি এখান থেকে। আপনার মনে করেন কি যে যে ইসে খেতে যে লেবার, মানে যে শ্রমিক যে খরচটা, খরচ দিয়ে সার দিয়ে আমার এই চিকন লতি থেকে উঠে আসে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা দুই ভাগে বিভক্ত করেন।
আর এটা থাকে, হ্যাঁ, আর এটা থাকে আছে আপনার এক্সট্রা, এটা জমা থাকে আমার।
আচ্ছা, মানে দুইটা কি দুই ভাগে বিভক্ত করেন?
হ্যাঁ, দুই ভাগে বিভক্ত করে দুইটাই আলাদা করে আমরা কেজিতে হিসেব করে মেপে বাজারে নিয়ে যাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। তা দাম কেমন পান?
দুইটাই দাম, চিকনটার দাম বেশি।
দুইটা কি দুই রকম দাম বেশি?
হ্যাঁ, যদি মোটাটা 50 টাকা বিক্রি হয়, চিকনটা 55 টাকা।
কারণ কি? এর কারণটা কি?
এর কারণে এটা খেতে ভালো, এটা চাহিদা বেশি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আর আপনার মোবাইল নাম্বারটি তো দেয়া থাকলো, তো কেউ যদি লতিরাজ কচুর এই চারা নিতে চান বা পরামর্শ নিতে চান, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তিনি অনেক বড় একজন চাষি এবং বৃহত্তম আকারে তার এই প্রজেক্ট রয়েছে। আপনারা দেখছেন আজকেও তার জমি থেকে এই লতি উত্তোলন করা হচ্ছে এবং বেশ কিছু যুবকের আর কি কর্মসংস্থানের একটা সুযোগ হয়েছে। দেখছেন যে আজকের এই লতি তোলার কাজ করছে, এইভাবেই তোলে নাকি তুলে জমি থেকে নিয়ে আসে?
এটা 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 এটা।